প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব বাংলাদেশে কোন সিম কত সালে চালু হয়। বাংলাদেশে কোন সিম কত সালে চালু হয়। গ্রামীণ সিম, এই গ্রামীণ সিমটি চালু হয় উনিশশো সাতানব্বই সালে। গ্রামীণ সিম চালু হয় উনিশশো সাতানব্বই সালে। এরপরে বাংলালিংক, এই বাংলালিংক সিমটি চালু হয় উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে বাংলালিংক সিমটি চালু হয়। এরপর আছে টেলিটক, এই টেলিটক যে সিম, এই সিমটি চালু হয় দুই হাজার চার সালে। দুই হাজার চার সালে চালু হয় টেলিটক সিমটি। এরপর আছে রবি, এই রবি সিমটি চালু হয় উনিশশো সাতানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে রবি সিমটি চালু করা হয়। এরপর আছে এয়ারটেল, এই এয়ারটেল সিমটি দুই হাজার দশ সালে চালু করে। এরপরে আছে সিটিসেল, এই সিটিসেল সিমটি উনিশশো উননব্বই সালে চালু হয় বাংলাদেশে। এবং আরেকটি সিম ছিল, বা এখন সেটি অনেক পুরনো সিমের গায়ে লেখা থাকে, ওয়ারিদ। এই ওয়ারিদ সিমটি চালু হয় দুই হাজার সাত সালে। ওয়ারিদ সিমটি চালু হয় দুই হাজার সাত সালে। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসটি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।